সকাল সকাল তোমাদের দাদা ভাইকে দিয়ে বাসন মাজাচ্ছি বলে মুড অফ হয়ে আছে নাকি? গ্যাস ক্লিন করে দিয়েছে। গ্যাসটা না রান্না করতে করতে একদম এখানটা কেমন হয়ে যায় না, মানে যতই পরিষ্কার করি না কেন একটা কেমন হলুদ হলুদ দাগ, তরকারির দাগ। এত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। ঘুম থেকে উঠে দেখছি, আমি শুধু বললাম গ্যাসটা একটু পরিষ্কার করে দাও, গিয়ে চাটা বসাচ্ছি আমি। তো এত সুন্দর পরিষ্কার হয়েছে যে মনে হচ্ছে আবার নতুন কিনে নিয়ে এলাম, আবার একটা বছর হয়তো এরকমটা পরিষ্কারই থাকবে। তো এই সকাল সকাল একদম চায়ের ভান্ডার নিয়ে বসে গেলাম, মানে এখন দুধ বসিয়েছি, এটা গরম হবে, তারপর তো চা। আর সকাল সকাল এই যে বাসন মাজা হচ্ছে, আর কালকে চা খেয়েছি, সেই বাসন এখন মাজা চলছে সসপ্যানটা, ভেবো না এখন চা খেয়ে নিয়েছি। আর ছেলে কিন্তু অলরেডি গোপুসোনাদেরকে তুলে দিয়েছে, খাইয়েও দিয়েছে। আর গরম যেহেতু গোপুসোনাদেরকে না জামা পরাইনি। আর মেয়ে এখন ঘুমাচ্ছে। আর মেঘের পরিস্থিতিটা কেমন চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো এতটা করে রোদ দিচ্ছে আর মেঘটা প্রচুর ধরে আছে, দেখতেই পাচ্ছ? ওই দেখো, বুঝতেই পারছো একদম মেঘ পুরো ঘনিয়ে এসেছে, কিন্তু রোদ, এটা রোদ না, বর্ষার মেঘ তো, যেহেতু বর্ষাটা পড়ে গেছে ওই জন্য যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। আর গতকালকে যেগুলো সব কাচাকুচি হয়েছিল একদমই শুকায়নি, সেগুলো তো রাখতে হয়েছে, পিড়পিড় করে বৃষ্টি পড়ছে, সেগুলো তুলতে হচ্ছে। আর আজকে সকালবেলা এগুলো আবার নামাতে হয়েছে। তো আজকেও অনেক কিছু বেশ কয়েক কটা কাঁচা আছে। ওয়েদারটা বেশ ভালো লাগছে, এরকম ওয়েদার হলো তবু অতটা ঘামটা দেয় না। যাই চলো চাটা করে নিই, চা করে নিয়ে আবারও আসছি।
মা আজকে আমাকে দিতে যাচ্ছে আঁকার ক্লাস।
আজকে কোথায় যাচ্ছ ভালো করে বলে দাও।
আঁকার ক্লাস যাচ্ছি, ড্রয়িং।
ড্রয়িং শিখতে যাচ্ছে, আজকে আমি দিতে যাচ্ছি। অন্যদিন তোমাদের দাদাভাই দিতে যায়, আজকে না গাড়ি বের করা যাচ্ছে না কয়েকদিন হলো কাদার জন্য। আর আজকে স্কুল যেহেতু নেই রবিবার, সেই জন্য। আর তোমাদের দাদাভাই বললো তুমি একটু দিয়ে আসো, তারপর আমি কাজগুলো সারছি। আর মেয়ে যেহেতু ঘুমাচ্ছে সেই জন্য আমি ভাবলাম চলো আমার একটু হাঁটা হবে আর দিয়ে আসাও হবে। তো বাইরে না কটকটে রোদটা নেই, কিন্তু রোদে বেশ তাপটা আছে, সেই জন্য একটু ছাতা নিয়েছি, ভীষণ তাপ লাগছে মুখটা। আর আমার তো ওই অম্বুবাচীর সময় পুজো দিতে গিয়ে যা মুখটা অবস্থা হয়ে গেছে, মানে কি বলবো, আর পুরো ঝলসে দিয়েছে, ঝলসে। আমার বলে নয়, ছেলেরও, তোমার সবার। তো যতটা পারছি এখন মুখটা একটু প্রোটেকশানে রাখতে চাইছি।
আমার শুধু পা কি আমার পুড়ি দিয়েছে।
তো যাই হোক, ছেলেকে ও স্কুল যেখানে সেখানেই আঁকার ক্লাসটা, ওখানে দেবো, দিয়ে আমি সোজা বাড়ি আসবো। বাড়িতে এসে আমার কাজগুলো সারবো, তোমার দাদা ভাইয়ের কাজগুলো সেরে। এখন বেশি বাজেনি, 10টা বাজছে পাক্কা। 10টা বাজছে নাকি বুঝতে পারছি না, মানে আমি 10টার আগে বেরিয়েছি, অন্তত 10টা মনে হয় বেজে যাবে। তো তারপর তোমাদের দাদা ভাই তো ওকে নিয়ে আসবে।
তো দেখা যাক, কষ্ট করে যদি গাড়িটা বের করা যায় নাকি জানি না। ভীষণ অবস্থা খারাপ আমাদের, কোনটা কবে ঠিক হবে জানি না। তো যাই হোক, চলো। হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে গুড মর্নিংটা জানানো তো ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, গুড মর্নিংটা তোমাদেরকে জানালাম। আর চাটা খাওয়া হয়ে গেছে, ছেলে খেয়ে এসেছে হরলিক্স আর প্যাটিস বিস্কুট যেগুলো আনে সেগুলো খেয়েছে। বেশি সকালবেলা না ভারী খাবার খাওয়া যায় না, ছেলে তো মোটেই খেতে চায় না। ছাতাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। গাড়ির আওয়াজে না কোনো কিছুই শুনতে পাওয়া যায় না যে একটু কিছু বলবো। তো যাই হোক, সারাদিন সঙ্গে থাকো। আজকে যেহেতু সানডে, সানডে মন্ডে, আর সোমবার থেকে মানে কাল থেকে মন্ডে থেকে ডেতে স্কুল খুলবে।
মানডে।
তো জানি না কি করে আসবে আর কি করে কি হবে জানি না। চলো এবার বাড়ির পথে যাচ্ছি। বললাম না রোদ না থাকলেও তাপটা প্রচুর আছে, দেখেছো পুরো ঘাম দিয়ে মানে স্নান করে যাচ্ছি মনে হচ্ছে। উফ, এটা হচ্ছে ওই জন্য। আসলে কি বলতো, অনেকদিন হাঁটা নেই তো, প্রায় একটা বছর হাঁটা নেই, ওই জন্য এখন খুব কষ্ট হয় একটু হাঁটলে, পুরো হাঁপিয়ে যায়। অনেক কিছু কাজ আছে, অনেক কিছু। বাড়িতে থেকে বেরোলে কি হয় বলো তো, বিচ্ছি মানে কাজগুলো পিছিয়ে যায়। তোমার দাদা ভাইয়ের তো ঝাড় মোছাটা করে হয়তো অন্য কিছু কাজে লেগে পড়ো, চলে যাবে দোকানে, বাকি টাইমটা আমাকে করতে হবে। যাই চলো বাড়ি যাই এখন। তো ছেলেকে আঁকার ক্লাসে দিয়ে কিছু কাজ ছিল সেরে, আর তোমাদের দাদা ভাই তো অনেক কাজই আগিয়ে রেখেছে এসে দেখছি, এমনকি ঝাড় মোছা করে দিয়েছে। মানে আগেই তো সগড়ি বাসনগুলো ধুয়ে রেখেছিলো, আর আমি শুধু আসলাম চায়ের বাসনগুলো মাজলাম আর ভাত বসিয়েছি, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি, আর একটুখানি আলু সিট্টি দিয়েছি, দিয়ে কিছু জামা কাপড় কাচা ছিল সেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর মেয়েকে একটু খাওয়ালাম, খেয়ে মানে আমি নয় মানে মেয়েকে খাইয়ে তারপর গেলাম স্নানে। স্নান করে এসে মনে হচ্ছে শান্তি, এত গরম এত গরম যে কি বলবো, মানে মারাত্মক গরম, মানে শুধু গা থেকে মনে হচ্ছে শুধুই স্নান করে আছে, মানে এত ঘাম ঝরছে। স্নান করার থেকে না করাই মনে হয় ভালো, তবু কি জল না ঢাললে হবে না। আর কালকে যেহেতু শ্যাম্পু দিয়েছি আমি, তো সেই জন্য আজকে আর মাথাটা ভিজালাম না। আর আজকে না অনেক কটা কাঁচা ছিল, মেয়ের কিছু সেইভাবেই কয়েকদিন হলো একদমই কাঁচা হচ্ছে না, যেহেতু টয়লেট না মানে ওর নিচেতে বেশি করে দিচ্ছে, ভাবছে টয়লেট করছে না, না তা না, যেহেতু রাত্রেবেলা প্যাম্পার্স পরে, সকালের দিকটাও প্যাম্পার্স পরে থাকে, আর সারাদিনটাই প্যাম্পার্স পরে থাকে না, তো সেই জন্য কি করে বলো তো, হয় ছেলের গায়ে করে দিল, এরকম হয়ে যাচ্ছে, ওর প্যান্ট ভিজিয়ে দিল, মা বুনু আমাকে হিসু করে দিয়েছে, প্যান্ট চেঞ্জ কর, এরকম হয়ে যাচ্ছে। সেই জন্য নিচেতে বেশিরভাগটা হিসু করে দিচ্ছে। এই দেখো আমাদের বিশেষ করে এক বালতি কাচা হয়েছে, মেয়ের কটা শুধু, তো এটাই এক বালতির কাজ, মানে কাচতে গিয়ে ভীষণ কষ্ট হয়ে গেল। ওই জন্য স্নানের সময় গিয়ে কাচলে একটু বেশি কষ্টটা কম হয়, কেননা ভিজে টিজে যায় তো, এটা আবার স্নান করে নিলাম ঠিক আছে। তারপর কি বলতো, যদি আবার স্নান হয়ে যাওয়ার পর কাঁচা হয় না, একটা বাজে ব্যাপার হয়ে যায়, মানে আবার ভিজে যাব। তো যাই হোক, আমি এখন পুজো দেবো। ছেলে আশায় যদি পুজোটা রেখে দিই না, ছেলে বিরক্ত বোধ করে গো, বলবে মা তুমি পুজোটা দিয়ে দাওনি, আমি এসেছি, আমার কষ্ট হয় খুব, সেটা জানি। তোমাদের দাদাভাই হরি স্নান করে গেছে, হরি মন্দিরটা ধুয়ে দিয়ে গেছে, পাম্প চালিয়েছিল যেহেতু সকালবেলাতে, তো সেই জন্য হরি মন্দিরটা ধুয়ে একবারে আমি বললাম হরি মন্দিরটা ধুয়ে দাও। আর কিছু ফুল কিছু না, অনেক জবা ফুল ফুটেছে যেন, মনে হচ্ছে যেন খান 40 মানে 40 পিস বোধহয় জবা ফুল ফুটেছে। তো জবা ফুল ওগুলো তুলে দিয়ে গেছে, কলকে ফুল তুলে গেছে, মানে ফুলটা তুলে দিয়ে গেছে। আমি শুধু টুকটুক করে ঘরে পুজোটা দেবো, আর হরি মন্দিরে গিয়ে প্রসাদ দেবো, ধূপ দেবো, গাছ ফুল দেবো। আর এই দেখতে পাচ্ছ বোতলগুলো সব খালি, একটা ফ্রিজে সেরকম জল নেই, দুটো একটা পড়ে আছে। আজকে দুপুরে না রান্না বান্না সেইভাবে কিছু হবে না, কারণটা তোমাদেরকে বলে দিই, কালকে আমাদের বিরিয়ানি হয়েছিল, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি, কারণ আমি কালকে ব্লগ করি না, ব্লগ তোমাদের সামনে প্রত্যেক দিন আমি শেয়ার করতে পারছি না, যেহেতু মেয়ে ছোটো, তো সেই জন্য। আর সেই জন্য তোমার দাদাভাই বললো একটু করে যেহেতু বিরিয়ানি আছে, সেটা আমাদের দুপুরবেলা অল্প অল্প করে তিনজনের খাওয়া হবে। আর একটু ভাত বসাও, ভাত আর এসব আলু সেদ্ধ হয়ে গেছে, এই আলুটা লঙ্কা তেল করে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হবে। আলুটা এখন ঢাকা দেবো। আমি এখন যাবো পুজোয়, পুজোটা হয়ে গেলে তারপর যাবো মিলতে, কারণ হচ্ছে আমি যদি আগে পুজো না দিয়ে মিলতে যাই তাহলে ছেলের টাইম হয়ে যাবে, আর মেয়েও যদি উঠে যায় তাহলেই হয়ে গেল আমার পুজো দেওয়া। কেননা পুজো দিতে গেলে একটুখানি টাইম লাগবে। মেয়ে এখন ঘুমাচ্ছে, যেহেতু অন্ধকার করে রেখেছি ঘর, আর চোখে যদি লাইট পড়ে এমনি করে দেয়, ঠিক আছে। আর এই দেখো একটা নতুন নাইটি পরলাম, এই নাইটিটা তোমরা দেখবে আশা করি, আমি যখন বেবি হওয়াতে ঢুকছি ওখান থেকে নাইটিটা পরে ঢুকেছিলাম আর কি, তারপর থেকে আর একবারও পরা হয়নি। সেই জন্য ভাবলাম যে নাইটি শর্ট পড়ে যাচ্ছে, আর নাইটিগুলো না কীরকম হয়েও যাচ্ছে, কালারগুলো শেডগুলো বিচ্ছিরি লাগে দেখতে। তো ভাবলাম এই নাইটিটাই বের করে নিই, এই নাইটিটা যেহেতু কোথাও গিয়ে না পরা যাবে না, কীরকম কীরকম সুতির আর এত নরম যে কি বলবো। এটা তোমাদের দাদাভাই আমাকে হসপিটালে থাকাতেই আমাকে কিনে দিয়েছিল ওখানে বাঁকুড়াতে। তো চলো আমি এখন পুজো দিই, যেহেতু গোপালকে স্নান করাতে হবে, ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিয়েছি, এটাও বলতে ভুলে গেলাম।
তোমাদেরকে তো বলেইছিলাম কত জবা ফুল ফুটেছে দেখেছো? এখানে এত, এখানে এত, এখানে এত, হরি মন্দিরে দিয়ে এলাম। তো এত জবা ফুল আর একটা মাত্র কালি, কোথায় দিই বলো তো? সবাই কমেন্ট করো যে গোপুসোনাদেরকে জবা দিতে নেই, কিন্তু আমি গোপুসোনাদের চরণে চরণে দিইনি, তো সেই জন্য এখানে আপাতত কিছু সাজিয়ে দিয়েছি তাকে, এখানে কিছু সাজিয়ে দিয়েছি, আর এইগুলো লাইন দিয়ে রেখেছি। আর আমার ওই দেখো কালী। তো শিবগো আজকে ভালো করে পরিষ্কার করলাম ঠাকুর ঘরটা, কারণ কেন বলো তো, ছেলে যেহেতু পুজো করে না, একদম ভীষণ অপরিষ্কার হয়ে গেছিলো। ছেলে তো এত পরিষ্কার করে পুজো দিতে পারে না, তবু পুজোটা দেয়। ধরো এইগুলো একটু পুছাপুছি করলাম, সমস্ত ঝাড়পুছ করে আর কি পুজোটা দিলাম ভালো করে। তো যাই হোক, পুজোটা দিয়ে উঠতে পেরেছি, এর মধ্যে মেয়ে উঠেনি এখনও। তো চলো ভাতটা উবুড় দিলাম, আর লঙ্কা তেল করবো বলে রেডি করছি, আর বৃষ্টি নেমে গেছে। আর একবারটি জাস্ট 5 মিনিট হলো আম তেলটা রোদে দিয়েছি, বৃষ্টি নেমে গেছে গুঁড়ি গুঁড়ি। ওই দেখো বৃষ্টি বৃষ্টি গুঁড়ি গুঁড়ি পড়ছে। আর কষ্ট করে এগুলো মিলে এই স্ট্যান্ডটাকে দুয়ারে এনেছিলাম, নইলে তো রোদের মধ্যে দেওয়া যাচ্ছিল না। এইটা মেলে তারপর চাগিয়ে নিয়ে গিয়ে বাইরে দিতে হয়, আর এত ভারী হয়ে যায় জিনিসপত্রগুলো না, এটা ওয়াশিং মেশিনে কাচা হলে এগুলো কিছু হতো না, কিন্তু যতই বলো এটা হাতে কেচেছি তো সব জিনিসপত্রগুলো ভারী হয়ে গেছে। আর কাচাকুচিগুলো এখানে রাখলাম, এগুলো ভাঁজ করতে হবে, মানে যেগুলো শুকিয়ে গেছে। আর এগুলো হচ্ছে সব ভিজা সব, শুধু দু একটা কালকের কাঁচা আছে সেগুলো শুকায়নি। তো এটাকে আমি তুলতে আবার হিমশিম খেয়ে গেলাম। দেখেছো গুড়ি গুড়ি কীরকম বৃষ্টি পড়ছে, দেখো বিরক্ত লাগছে। এগুলো কী বৃষ্টি বলে আমি বুঝে পাই না, আর তেমনি গরম ছেড়েছে। যাই চলো, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, আম তেলটা কষ্ট করে রোদে দিলাম, দেখ দুদিন রোদেই পড়েনি জানো তো। আর দুটো আম তেলের শিশি ছিল, এটার মধ্যে এটা ট্রান্সফার করে দিয়েছি, আর একটু এসে আছে, এটা খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছি। চলো
মাম্মা গুড মর্নিং বলে দাও তো। তোমার আজকে 1টার সময় গুড মর্নিং হয়েছে তাই তো? হ্যাঁ, কি এইদিকে এইদিকে বলো, আমার স্নান হয়ে গেছে, এখনো একটু খাওয়া বাকি আছে তাই তো? মাম্মাকে একদম ফ্রেশ করিয়ে দিয়েছি তাই তো মাম্মা? ও বাবালে মাম্মা, হাতে দেখো হাতে দেখো, উলি বাবালি, মাম্মা একদম ফ্রেশ হয়ে গেছে। মাম্মা পাউডার মেখে, ক্রিম মেখে, টিপ পরে, তাই না মাম্মা? লে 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 উড়বো বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
তো যাই মেয়েকে উঠলো, মেয়েকে উঠিয়ে, মানে ও নিজে থেকেই উঠিয়েছে, আমি কোনোদিন ওকে টেনে হিঁচড়ে তুলি না, ওর যখন ঘুম ভাঙে তখনই আমি উঠিয়ে স্নান করালাম। আর এই যে এগুলো সব মাখালাম। ও তোমরা তো জানো এই ক্রিমটা মাখে, ইয়েলো হিপ্পো ক্রিমটা এত ভালো যে এগুলো কি বলবো। তো যাই হোক,
এই বাস্কেটে কিছু জামা কাপড় ভাঁজ করা ছিল, ভাঁজ করে রাখলাম। ওর কাঁথা ছিল, অয়েল ক্লথ ছিল। এই অয়েল ক্লথটা না কাঁচা যায়, ঠিক আছে, অয়েল ক্লথটা কাঁচা হয়েছিল। কি কি কথা বলতে হবে। আর ছেলে এদিকে আঁকার ক্লাস থেকে এসেছে, আর আমরা মা বেটায় মিলে বিরিয়ানিটাকে গরম করে খেয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য একটুখানি রেখেছি, আমরা পরে ভাত খাবো। এখন বাজছে, তোমরা একটু দেখে নাও, 2টো বাজতে 10, আর আমরা খাওয়া দাওয়াটা করেছি 1টার সময়, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই তো এখন না আসেনি, ছেলেকে রাস্তাতে নামিয়ে দিয়ে চলে গেছে। ওই দেখো ছেলে আঁকছে করে করে। আর বৃষ্টি, সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি এসে যাচ্ছে।
চলে গেল মা।
কি উলি বাবলি উলি বাবলি উলি বাবলি উলি বাবলি উলি বাবলি উলি বাবালি উলি বাবালি, মাম্মা মাম্মা তুমি গুড মর্নিং বলো। দেখেছো টয়লেট করছে। আমার প্যান্টটা পরিয়ে কি লাভ হলো, কি লাভ হলো? হ্যাঁ, বকা দেবো এবার আমি কিন্তু। মাম্মা না প্রচুর বদমাইশ হয়ে গেছে। মাম্মাটা টয়লেট করেছে এই জন্যই দেখেছো ওর ন্যাকড়া হবে কি করে, কোলেই করে দিল।
খাবো মা, তুমি খাবা, তুমি খাবা, তুমি খাবা।
তোরা কি রাতে শুয়ে পড়লি নাকি? হ্যাঁ, তো দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার একটু ঢাকা নিয়ে শুয়ে পড়েছি। ভেবো না শীত করছে, এসি জ্বালাতে হয়েছে। এত গরম ছেড়েছে, মানে কি বলবো। মাম্মা কি ও বাবলু, ও ও ও একটা হাত মোজা পরে আছে, একটা হাত মোজা খুলে দিয়েছে। এসি চললে একটু পরাতে হচ্ছে হাত পা মোজাগুলো, কারণ ঠান্ডা লেগে যাচ্ছে, হাত ঠান্ডা আছে। হ্যাঁ, তোমাদের দাদা ভাই এবার দোকানের দিকে এই যে রেডি হচ্ছে, এবার আমি শুয়ে পড়বো, ও দোকানে বেরিয়ে যাবে।
কি মামা কি
এখন 3টে পেরিয়ে গেছে, আর আমার তো এই দশা। তোমার কিছু বক্তব্য বলো? ও দোকানে চলে যাচ্ছে, ওর মন খারাপ হয়ে যাচ্ছে।
কি
প্যান্টটা ভিজে, জামাটা
বলবো?
প্যান্টটা ভিজে গেছে, দেখতে পাচ্ছ, বৃষ্টিতে ভিজে ভিজে এসেছে।
ভিজে, দেখছি এগুলো
এগুলো যে খুলে দেবে, তুমি শর্ট প্যান্ট নিয়ে যাও। হ্যাঁ, হাফ প্যান্ট নিয়ে যাও না গো।
সব নিয়েছি নিয়েছি নিয়েছি, দাও ভিজে।
কোথায় নিলে?
আরে পড়ে আছি।
আর দাও তো ওই বডি স্প্রেগুলো দেখাই, কালকে এনেছে,
না দেখাবো না, আমি একটু মাখি আগে, কেননা ভিজে গেছে জামাটা।
একটু মাখো। এটা আমার একটু বগলে দিয়ে দাও, বগলে আমরা
ছি,
বাবা একটু গন্ধটা শুকিয়ে দাও
থাক, গন্ধ এমনি উড়ে উড়ে যাবে।
ধরো
এই যে দুটো এনেছে, দেখাও না। উফ,
বাবা, মিসিং মিসিং করে দি।
তো বডি স্প্রে, আর বর্ষাকালে একটু বডি স্প্রে মাখতে ভালো না। আর আমার তো favourite perfume, favourite
perfume।
body spray বলে না।
আচ্ছা
এই দুটো দেখিয়ে দিলাম, উচ্চারণ করতে গিয়ে আমার জিভ খসে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, যার দরকার সে পরে নেবে।
একটা লালটা তো বিশাল গন্ধ।
পরে নেবে, দেখিয়ে দিলাম। দুটো এনেছে, খুব সুন্দর গন্ধটা, যদি কেউ না ইউজ করে থাকে ইউজ করো। আর সেন্ট, আর গোপুসোনা এই দেখো ঢাকা দিয়ে দিয়েছে, ছেলে তো একবারে মুখ পর্যন্ত চাপা দিয়ে দিয়েছে।
গন্ধটা সুন্দর নয়, সেন্টটা সুন্দর।
চলো এ বেরিয়ে যাবে, আর আমি খিল দেবো, আর আমি একটু ধপাস করে শুবো।
টাটা।
মেয়ে যদি ঘুমায় তো ভালো, আর নইলে জেগে পড়ে থাকতে হবে। চলো।
আবার মেঘটা ঘনিয়ে এসেছে বাইরে, বাবারে কি গরম রে। আর এই স্ট্যান্ডটাকে আমি সারাদিনে যে কতবার আজকে তুললাম আর নামালাম, 8বার হয়ে গেছে, মানে 4বার নামিয়েছি 4বার তুলেছি। আর এত ভারী হয়ে গেছে জামা কাপড়ে, আমার তুলতে গিয়ে না কালঘাম ছুটে যাচ্ছে মনে হচ্ছে। আর ওই দেখো বিরিয়ানি হাঁড়ি খালি হয়ে গেছে, ওটা মাজবো পরে বিকালে। আর গ্যাসটা একটু হালকা উপর থেকে মাজবো। আর এই কয়েক কটা খাবারের বাসন রয়ে গেছে, তো এগুলো পরের কাজ, এখন তো আর পারা যাচ্ছে না। আর এখন এই বোতলগুলো ভরা হয়নি, কারণ জল নেই, মানে যা জল ছিল ভরা হয়ে গেছে কিছু বোতল। আর ওই দেখো মেঘ। আর এই যে পাশের বাড়ি, এই বাড়িটা হচ্ছে গৃহপ্রবেশ হবে কয়েকদিন রথের দিন, ওই জন্য প্যান্ডেল ট্যান্ডেল বাঁধা হচ্ছে। রথের দিন যে কীভাবে ভিডিও করব কিছু বুঝে পাচ্ছি না, এদের হরিনাম বসবে বুঝতেই পারছি না। যাই হোক, রথের দিন কি জানি না কি হবে না হবে। ওই দেখো আমাদের বাড়িতে পেয়ারা হয়েছে, তুললে তুললে? ওপর দিকে নেই তো পেয়ারা, দেখেছো? ওই দেখো এত পেয়ারা হয়েছে, কিন্তু খুব একটা বড় হয়নি, কিন্তু একটু পেকে গেলে খুব মিষ্টি, খুব মিষ্টি। আর এখন মোটামুটি আমাদের এখানে ঘাসটা একটু কম আছে, কারণ ঘাস মারা দেওয়া হয়েছিল তো সেই জন্য। ও দেখি একটু দাও, চলো। মেয়ে কাঁদতাকাটি শুরু করেছে, ওকে একটু খাওয়াতে হবে, ঘুমায় নাকি দেখি। দেখো পেয়ারা।
আসছে।
গুড ইভিনিং সবাইকে, আমার মাম্মামকে। এই দেখো মাম্মা, মাম্মা একটু আগে ইস্যু পটি সব করে দিয়ে জামা টামা ভিজিয়ে দিয়েছিল। আবার আমি জামা তাকে চেঞ্জ করলাম, করে এই আবার মাম্মামের কাছে একবার বসলাম। আর বিছানার পরিস্থিতি একটু হাল খারাপ হয়ে গেছে, তো এগুলো সব গুছাবো। আর ছেলে গেছে এখন পটি, মানে বুনুরও পটি পেয়ে গেছে, দাদারও পটি পেয়ে গেছে, দুজনের এই একসাথে। বাবারি, ও বাবারি, কবার হয় মাম্মা, আমার মাম্মামের কবার হয় হ্যাচো বলি বাবারি। তো ওকে আবার ফ্রেশ করে দিলাম একটু পাউডার টাউডার দিয়ে, আর একদম প্যান্ট জামা সব চেঞ্জ করলাম। যেহেতু কি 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 তাই তাই আমার মাম্মামের কি কি মাম্মাম, কি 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 মাম্মাম কি, ও বাবা কি কি আমাকে কি করতে হবে এখন? কোলে নিয়ে ঘুরতে করতে হবে, ঘুরু ঘুরু বেবে করতে হবে। আজকে বেবে যেতাম তো।
আজকে ভেবে যেতাম, কিন্তু বৃষ্টি বৃষ্টি পড়ছে, কি করে যাব? হ্যাঁ কি করে যাব? এদিকে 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 কথা বলো, কি করে যাব? বৃষ্টি পড়ছে তো। বৃষ্টি পড়লে যাওয়া যায় নাকি মাম্মা? বৃষ্টি পড়লে যাওয়া যায়? বেবে করতে যাওয়া যায় বলো তুমি? করতে যাওয়া যায়? ঘুরু ঘুরু করতে যাওয়া যায়? যায় না তো। মানে বৃষ্টি পড়লে যেতে হয়, এটাই বলতে চাইছে। হ্যাঁ যাবো গো, তুমি ভিজু হয়ে যাবে তো, তুমি ভিজু হয়ে যাবে। হ্যাঁ এইদিকে এইদিকে তাকাও তো, এইদিকে ঘুরু ঘুরু করো তো মাম্মা। হ্যাঁ কি এইদিকে ঘুরু ঘুরু করো। মামার ওষুধ ছিল ভিটামিন, সেটা খাওয়ালাম। ওর সারাদিনে একবারই একটা ওষুধ থাকে, তো ওই ওষুধটাই ওর এখন চলবে, কিছুদিন হলেও চলবে। ওকে এখনও শিশু ডাক্তার আর দেখায়নি, সে একবারই দেখিয়েছিলাম। আর ওই ওষুধটাই চলবে এখন অনেক দিন পর্যন্ত। আর চোখের ড্রপ দিতে হতো, চোখের ড্রপ এখন আর দিই না, যেহেতু ওর চোখের কনে পেচুরি এসে জমে যেত, সেটা আর হয় না। সেইটাও কমে গেলেই বলেছিল ডাক্তারে যে আর দিতে হবে না, সেই জন্য আর দিতে হয়নি। ওষুধটা খুব ভালো কাজ করেছে। আর এখন সারাদিন ওই একবার সন্ধ্যের দিকে একটা ভিটামিন থাকে, 2 ড্রপ মাত্র, এক ফোঁটা দু ফোঁটা, 2 ড্রপ বলছি, 2 ফোঁটা দিয়ে দিচ্ছি। কি কি পাপা কই, পাপা কই? পাপা তো খেয়ে দোকান জন। হ্যাঁ বাবা বাবা তাই চলো তুমি একটু খেলে খেলে করো, আমি বিছানাটা তখন গুটি করে নিই, তাই তো? ওই দেখো ক্যামেরা অন করলেই তাকাচ্ছে। টাটা করে দাও, টাটা করে দাও। ও বাবা, ও বাবা, এটা কি হচ্ছে? হুম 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 হুম, সোনাটা। চলো।
না খুললে ভরসা
বাবা, তোমাদের দাদাভাই এইমাত্র দোকান থেকে ঢুকলো।
ছাতা নিয়ে এসেছি, ছাতা।
গাড়ি তো আজকে কোনো কারণে বের করেছিল, 3 দিন বেরোয়নি ঘর থেকে, আজকে বের করেছিল, না বেরোলে হচ্ছিল না, কত আর হেঁটে হেঁটে যাবে বলো তো। তো গাড়িটা চাকাটা একটু জল দিয়ে দিল। ভীষণ কাদা, ভীষণ কাদা, আর বৃষ্টি টিপ টিপ করে পড়েই যাচ্ছে, এক লেভেলে বৃষ্টি হয়েই যাচ্ছে।
দেখো মা,
ভাবি ধরে নে, এইটা ধরে নে।
সত্যি তোরা সব আউ পাতালি করতে করতে সময় চলে যায়।
কি আওপাতালি করছে।
বাদি যে একটু ধরতে হবে মারতে হবে।
তোমার আর বাইরে কি কাজ আছে? হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সাইলেন্সারটা ভাব উঠেছে।
খিদে পেয়েছে, কেমন করছে, হাত পা কাঁপছে।
খেয়ে না, কি এনেছো তুমি? তো অনেক কিছু এনেছো, পটল এনেছো মনে হচ্ছে, হোপা এনেছো, টমেটো এনেছো, এগুলো খেয়ে না। আর এই যে খাবার দাবার, নিচে জ্বালাটা বন্ধ করে দাও তো, লাইটটা জ্বালা।
নিমকি দুধ, নিমকি দুধ মিষ্টি।
সব চলো তোমাদেরকে দেখায় একে একে কি কি সব এনেছে। আর বাজার থেকে না নিয়ে এলে তো কিছু খাওয়া হয় না, না ঠান্ডা জল খাবো আমার। কি খাবার এনেছে এটা চলো দেখি। এই যে একবারে তোমাদের দাদাভাই বললো খাবো যখন গোপুর প্রসাদ করে খাবো, তো গোপুর একবারে প্রসাদ দিয়ে সেই প্রসাদ আমরা খাবো। তো ওই জন্য এই মিষ্টি নিয়ে এসেছে, কালো জাম, আর এটা একটা এক ধরনের মিষ্টি। আর এই যে নিমকি নিয়ে এসেছে। আর কালকে শনপাপড়ি, মানে দুদিনের শনপাপড়ি ছিল, সেই শনপাপড়ি ঠিক আছে পাবি নিয়ে নে, গোপুসোনাদের প্রসাদ দিয়ে দেবে। ওই দেখো ছেলে তুলসিও দিয়ে দিল, গোপুসোনাদেরকে আবার খাইয়ে দেবে।
মেসেজে হাত ভালো যদি নিজে ঢুকে দাও।
হাত ভালো, গোপুসোনাদেরকে আবার খাইয়ে দেবে ব্যাস। আর এবার গোপুসোনাদেরকে শুইয়ে দেবে, ঠিক আছে? শুধু হ্যাঁ খাওয়া না, তুমি খাওয়া, আমি ফ্রিজে এটা ঢুকাই।
দাঁড়া মা, খাওয়া বলছে দাদা।
এবার কি বলতো, মিষ্টি প্রসাদটা নিয়ে এলে না সবসময় কি, এখন তো আর বেশি কিছু আমি বানিয়ে দিতে পারছি না, না সেই জন্য তোমার দাদাভাইকে বলি সবসময় যে মিষ্টি প্রসাদ এনে সবসময় রেখে দেবে, কখন বলতে কখন গোপুসোনাদেরকে দিতে পারবো। নিমকি খাও, মিষ্টি খাও, শনপাপড়ি খাও, সব খাও। আর কত ফুলগুলো সব এবার গুছিয়ে নেবে একটু, ফুলগুলো খুব গুছিয়ে নিবি। হ্যাঁ না সকালে না, রাত্রেবেলা নিলে ইঁদুরে টানতে টানতে নিয়ে যাবে, ইঁদুর আবার নিয়ে যায় জানো আমাদের ইয়ে।
সকালে গুছাবো তো।
আর রাত্রেবেলা আমাদের রান্না বান্না বলতে ভাত আছে অনেকটা, সেটা সবাই মিলে মুড়ি ভাতে করে খাওয়া হবে, ও খাওয়া ততক্ষণ। আর সেইটা দিয়ে একটু আলু সেদ্ধ করবো, আবার কিছু করার নেই। তোমার দাদাভাই বলছিল চিকেন নিয়ে যাবো, আমি বলছি না বাবা আজকে যেহেতু চিকেন খেয়েছে ভালো লাগছে না। সবজি এনেছি দেখো, আমি আর খুলছি না, হ্যাঁ এগুলো পরে খুলবো। এই হোপা, মানে এগুলো তোমরা চিচিঙ্গা বলো, আমরা এখানে হোপা বলি, ঠিক আছে। আর এই যে স্বাদের লাউ, পেঁপে আনতে বলেছিলাম, পেঁপে পাইনি, লাউ। এই লাউটা বুড়ো হয়ে যাবে না তো গো? ও যে আমি জানি না। পটল এনেছে, কাঁকরোল এনেছে, ঠিক আছে। আর কি এনেছে? আর এই দেখো কাঁচা আম, আমাকে বললো কাঁচা আম নিয়েছি, ভীষণ কাঁচা, মানে এত কাঁচা যে কি বলবো। টক ডাল খেতে, চাটনি খেতে ভালো লাগবে। আর টমেটো এক পিসও ছিল না, এখন প্রচুর সবজির দাম জানো তো, প্রচুর সবজির দাম। তো যাই হোক, এই টমেটো নিয়ে এসেছে, এখন কয়েকদিন হবে। আর সবেতেই তরকারি, তো একটা লাউ তরকারি করতে গেলেও টমেটো লাগে, একটা পটলের তরকারি করতে গেলেও টমেটো লাগে। আর কাঁকরোল তো করবোই। তোমার দাদাভাই বলছে হোপা দিয়ে তিল দিয়ে বানাতে। তো যাই হোক, দেখি কি কালকে কি রান্না বান্না হয়, বুঝতে পারছি না।
চলো বাবি শরবতটা নিয়ে চল, ফোন নিয়ে চল, সব ওই ঘরে যাবো। আস্তে করে ঢাকাটা রেখে হ্যাঁ নিয়ে চল। চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, আমার জন্য কি নিয়ে এসেছে। আর দেখো, দাঁড়া, মেয়েকে দেখানো হয়ে যাচ্ছিল।
আউ
লাইটটা জ্যাকটা না বুঝলে হবে না।
বাবা, আমি একটা সরল কথা বলবো।
ছাতাটা ইয়ে করো তো, এটা আমার জন্য এনেছে। আজকে সকালবেলা তোমাদেরকে বললাম ছাতাটা প্রচুর ডিস্টার্ব করছে আমার, মানে নেমে নেমে চলে যাচ্ছে শিকটা, ওটা বাগাতে হবে। আমার কতদিনের শখ একটু কালারিং ছাতা নেবো।
ওরে বারে
আর এটার মধ্যে কুচি কুচিও হয়, সেটা কুচি
কুচি কুচি হয়, কিন্তু কুচি কুচিটা পেতে হবে।
বাবা, কত বড় তা, কত বড়।
পাওয়া যায় না। একটু পিঙ্ক পিঙ্ক কালারে দেখে নিয়েছি। আর কালো ছাতা নিলাম না, কালো ছাতা ভীষণ গরম করে আমার মনে হয় যেন।
আর যদি পিঙ্কের উপর যদি একটু সাদা সাদা টিপ টিপ দিয়ে থাকতো আরো কত ভালো লাগতো বলো মা।
ছাতাটা খুব সুন্দর, বেশ ভালো, আমার জন্য ভালো হয়েছে ছাতাটা। কেমন হয়েছে ছাতাটা অবশ্যই কমেন্ট করে জানি। আর বর্ষার ছাতা না হলে হবে না। না বুনিকে দেখাবো না তো, আস্তে আস্তে বলো কি আছে। চলো, আর এই ছাতা তোমাদেরকে দেখিয়ে দিলাম। বর্ষার ছাতা অলরেডি চলে এসছে, শীতের কাঁথা পরে আসবে। অনেকদিন পর এই প্রবাল আংটিটা পরলাম। আর একটু পায়ের নপুরগুলো চেঞ্জ করেছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো, এখন আর দেখাচ্ছি না। আর এখন আমরা এটা খাবো, নিমকি খাবো, মিষ্টি খাবো, সব খাবো। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করেছি। ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বাবা ওইখান থেকে দেখো।
আর ভিডিওটা এখন শেষ করবো। রাত্রে বলেই দিলাম মেনু আমাদের কি খেলেই হচ্ছে আর কি, না খেয়ে তা শুবো না, খেয়ে শুবো, সেদ্ধ ভাতে হোক আর যাই হোক। চলো আজকের মতন আসি, গুড নাইট, টাটা। বুঝতেই পারছো আর তোমরা জানতেও পারছো এগুলো কি হচ্ছে, এগুলো কি পড়েছে, এগুলো শুধু চুল। মানে এগুলো এত দেখে না আমার নিজেরও ভয় লাগছে, তোমরাও ভয় খেয়েও যেও না। এবার আমি রাত্রিবেলা না মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, শুতে যাওয়ার আগে আমি এইভাবে চুল ছাড়াই। এক জায়গায় বসে চারিদিকে চুল ছাড়াতে পারি না, লোকে কি করে এরকম করে চুল ছাড়িয়ে নিল, আমি পারি না। মানে এরকম করে আমাকে বসে এক জায়গায় চুলকে এরকম করে চুল ছাড়াতে, যাতে আশেপাশে না ছিঁড়িয়ে যায়। আর এগুলো চুল উঠা কাকে বলে তোমরা একটু দেখো তো, এগুলো কিসের এত এরকম চুল উঠছে মানে বুঝতে পারছো? অবস্থাটা দেখো, অবস্থাটা অবস্থাটা। আর ডিবের মধ্যে আমি পুটলি করে করে রেখেছি, জড়ো করে করে। এই দেখো একটা তরপা, এরকম তরপা, এগুলো চুল আরো আছে, শুধুমাত্র এটা রাত্রে আমি শুতে যাবার আগে চুল ছাড়াই তবে এই ডিবেটা রেখেছি, আর বাকি চুলগুলো তো ওইখানে। আমার গোটা গায়ে এত চুল, জানি না বাবা এগুলো কিসের একটা রোগ জ্বালা ধরেছে।
কিসের এত রোগ না কি অন্য কিছু বুঝে পায় না। আর বাচ্চা হলে আমার এটা প্রবলেমটা হয়। তো মেয়ে যে থেকে হয়েছে সেই থেকে চুল উঠছে, দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ন্যাড়া হয়ে যাবো, ন্যাড়া। এবার এত চুল উঠছে মনে হচ্ছে ন্যাড়া হয়ে যাবো। আমার ভালো লাগছে না, আমার নিজের না চুল ছাড়াতে গেলেই কান্না পেয়ে যাচ্ছে, আমার ভীষণ কষ্ট লাগছে। তোমাদের দাদা ভাইয়ের জন্য এগুলো হয়েছে, এগুলো তোমাদের দাদা ভাইয়ের জন্য হয়েছে সবকিছু।
আমি কি করেছি?
তুমি ন্যাড়া করে দিচ্ছ আমাকে আস্তে আস্তে, আমার কান্না পাচ্ছে। যে কটা আছে এই কটা যদি উঠে যায় না, টাকলু হয়ে যাবো পুরো আমি। ভালো লাগে না এগুলো চুল উঠা বলে, আমার কান্না পায়। তোমরা একটু সাজেস্ট করো তো আমার চুলটা কি লাগালে ঠিক হবে। এই মুহূর্তে যাই লাগাই না কেন আমার কিছুতেই কোনো কিছু ঠিক হবে না মনে হচ্ছে। এই চুলটা এত সুন্দর হয়ে গেছিল যে কি বলবো তোমাদেরকে, আমার চুলটার কি অবস্থা হয়েছে, শুধু সামনেটা ফাঁকা হয়ে যাচ্ছে। কি যে কি উপায় আছে আমি এগুলো কিছু খুঁজে পাচ্ছি না। মানে আমি মনে হচ্ছে কোথাও গেলে কি উপায় আছে চুলটাকে ভালো করব, কিন্তু যাই লাগাচ্ছে এখন কিচ্ছু কাজ দিচ্ছে না। সে যেই কে সে, আর এক গোটা গায়ে সব থেকে কি বলতো উঠছে উঠছে সেটা মানে প্রবলেম নেই, কিন্তু গোটা গায়ে খাবারে পড়ে যাবে এটা একটা ভীষণ ভয় লাগছে। মানে খাবার দিতে গেলে আমি সারাদিনে চুল ছাড়াই না, ছেলেকে স্কুলে দিতে যাই ওই সামনেটা একটু এমনি এমনি করে নিই, ব্যাস এটাই, দিয়ে পুটলি করে নিই। মানে এত অস্বস্তি ফিল হচ্ছে সারাক্ষণ। এই গায়ে চুল গায়ে চুল, মানে টানলেই দেখবে তোমরা, এই দেখো টানলেই চুল আসছে। এগুলো চুল সৃষ্টি ছাড়া চুল উঠা, এই দেখো, বুঝতে পেরেছো? আর কি, এই তো চুল বাঁধবো আর শুয়ে পড়বো।